কিন্তু পুশ স্টার্ট আছে, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর এবং এসির বাটন সফট টাচ পেয়ে যাচ্ছেন। সাদালো গোছালো গাড়ি বাবু থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র বাইরে সব একদম ফ্রেশ আছে।
জি।
দেখেন এই ব্যাকলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন টয়োটার মনোগ্রাম। আজকে দেখবো টয়োটা এক্সিও জি এডিশনের গাড়ি, push start, original projection light, silver colour, gas এবং তেল দুটো ইনক্লুড করা আছে। স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র নতুন আপডেট পাবেন। একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, পরিপাটি সাজালো গোছালো একদম মার্জিত গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। এই এক্সিও গাড়ি যে নিবে আল্লাহর মধ্যে সিটি কার বলে আজীবন ফ্যান হয়ে যাবে, এত কোয়ালিটির সম্পন্ন গাড়ি। আমরা সামনে হেডলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, আমি এই সাইডে দেখাবো। দেখেন লুকিং গ্লাস থেকে শুরু করে সব ভালো, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই একদম ফ্রেশ। 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। বাবা দেখেন সিএনজি কনভার্সন করা আছে, ওই পাশে কিন্তু পুশ স্টার্ট আছে। অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর এবং এসির বাটন সফট টাচ পেয়ে যাচ্ছেন। সাদালো গোছালো গাড়ি বাবাই।
এবং সামনে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির জন্য কাস্টমারকে রিকোয়েস্ট করবো আপনারা কষ্ট করে ভিডিওটা দেখবেন।
জি,
বাবাই সামনে দেখাতে পারছে না, এই জন্য আমরা সাইডে দেখাচ্ছি।
দেখাবো, একটু পরে দেখাবো আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পরে দেখাবো। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র বাহিরে সব একদম ফ্রেশ আছে।
জি
দেখেন মার্জিত গাড়ি বাবা, দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল, দেখেন 4 স্টারের জাপানি স্টিকার, ব্যাকলাইটটা গাড়ির সাথে এখানে জি এডিশন লেখা আছে, টয়োটার মনোগ্রাম এক্সিও এই ব্যাকলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন টয়োটার মনোগ্রাম। বাবা দেখেন জি এডিশন থাকলে একটু ক্লোজ করেন বাবা, জিনিস দেখাই। এই বিটগুলো কিন্তু নিকেল থাকবে, এই বিটগুলো কিন্তু 100% নিকেল, যেহেতু গ্লাস অরিজিনাল সব কিছু নিকেল পাবেন।
জি জি।
দেখেন কত চমৎকার ফিটিংসের গাড়ি, কত মার্জিত এবং ফ্যামিলি ইউজের গাড়ি দেখলে বোঝা যায়। ওই যে বাবা দেখেন স্টিয়ারিং এর পিছনে পুশ স্টার্ট কিন্তু অপশন কিন্তু আছে।
আচ্ছা, এটা হচ্ছে 25 স্টারের গাড়ি।
হ্যাঁ 100% পুশ স্টার্ট জি এডিশন থাকলে কিন্তু বাবা ভাই আপনি এই এটার কিন্তু হ্যান্ড ব্রেকের এটা কিন্তু নিকেল থাকবে এবং এখানে পুশ স্টার্ট থাকবে, এসি সফট টাচ থাকবে, ভিতরে বিস্কিট কালার থাকবে এবং এটা কিন্তু কি বলে হেডলাইটটা কিন্তু অরিজিনাল প্রজেকশন থাকবে।
জি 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 জি। ওকে।
এই যে দেখেন জাপানি sticker, digital number plate sticker, Toyota logo সব ভালো। এই হ্যাঁ এই হেডলাইটটাও গাড়ির সাথে পাচ্ছেন, আর হেডলাইট ব্যাকলাইট সব একদম জেনুইন পাবো। হ্যাঁ আমি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, ইঞ্জিন দেখলে পরে আপনি বুঝতে পারবেন গাড়ি কতটুকু ফ্রেশ। দেখেন একদম খুবই ভালো কন্ডিশনের গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting gear box সবই ভালো পাবে। VVT engine, original CVT gear box, একেবারে ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি কাস্টমারকে রিকোয়েস্ট করবো আমার এই গাড়িটা দেখার জন্য হলো আপনারা সিটি কারবিতে আসবেন। একটা এক্স করোলা গাড়ি যদি আপনারা কিনতে চান, 2006-এর মডেল একটা এক্স করোলা ভালো কন্ডিশনের গাড়ি যদি কিনতে চান, মোটামুটি আপনি বর্তমান বাজারে 13 থেকে 13.5 লাখ টাকা বাজেট করতে হবে। তাহলে আপনি ভালো একটা এক্স করোলা গাড়ি পাবেন 6-এর মডেল। অবশ্যই 6-এর চেয়ে কিন্তু বাবু আপনি অবশ্যই এই এক্সিওকে আপনি আপডেট ভাববেন এবং এক্সিওকে অবশ্যই আপনি পারফেক্ট মনে করবেন। এই এক্স করোলার চেয়ে আর একটু বাজেট বাড়ালে আমি এই গাড়ি দিয়ে দেবো ভালো ফিটিংসের গাড়ি।
জি।
বাবা এটার দাম দিয়েছি 14,45,000 টাকা, আস্কিং কিছু অনার করবো। আমি আবারও বলেছি বাবা একটা এক্স করোলা কিনতে গেলে কিন্তু 13.5 লাখ টাকা লাগে, আর এক্স করোলার চেয়ে একটু বাজেট বাড়াবেন আমি এটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।